আমি বাচ্চা করতে নারাইছে
আমার বাসা থেকে স্কুলে গেছে, স্কুল থেকে আর বাসায় যায় নাই।
কয়দিন আগে?
তিন মাস হয়েছে। আমি অনেক খোঁজাখুঁজি করছি।
বাসা কই?
বাসা মিরপুর বারো।
বারো নম্বর।
হ্যাঁ,
এর আগে আইছিলেন নি আঙ্গ এন?
না আর আসেনি। কিন্তু আমি অনেক ভিডিও দেখে আপনার এখানে আসছি।
এই মার এই ছেলেটা হারানি গেছে তিন মাস আগে হারানি গেছে মিরপুর বারো নম্বরের তনে। যদি কোনো হৃদয়বান ব্যক্তি বা কোনো ভাই যদি ভাই থাকে আমগো দাঁড়িয়ে আইবেন, আর নাইলে এই যে নাম্বার আছে যোগাযোগ করবেন। নাম্বারে যদি না ধরে আমগো ঠিকানা তো পুরা অনেক মানুষে জানে, লয়ে আইবেন। আর যদি কেউ লয়ে আইয়ে ভাইয়া এর কি কোনো খরচের টিয়া একটু হাজির আছে নি, যেমন একটা রিক্সা চালায়, রিক্সা চালান থুইয়া জমা রিক্সা।
আমার যত, আমি অত বড় লোক না, আমি যতটুকু সামর্থ্য আমার, আমি অতটুকু দেবো।
আচ্ছা আপনি না হারলে সমস্যা নাই, যদি এই বাইরে কেউ টগিয়ে দিতে পারেন বা কোনো ভাই একটু বেশি করে শেয়ার করে দিবেন, টগিয়ে বাইর করে আনতারলে আমাকে হোটেলে যদি লয়ে তারেন দুই হাজার টাকা দেবো আমার তরফের। আমার এন অনেক ভাই খাওয়ানোর টিয়া হয়েছে দেয় লাগলে হেন চুরিদারি করে হইলো এটা মিলিয়ে তুমি আর কোনো কি আল্লাহ বাঁচালে। হ্যাঁ, যার যার ছেলের লেগিয়া মায় হতাশ হইবই। আমি যে দিন রাত চব্বিশ ঘন্টা এই যে অনেকের লগে মোবাইলে কথা কই, আমার মায় বাইর থেকে দেখে হ্যাঁ হতাশ হয়। আর একজনের ছেলে যদি তিন মাস না থাকে।